পঞ্চায়েত দপ্তরে প্রচুর কর্মী নিয়োগ, মোট শূন্যপদ 1583টি। আবেদন মাধ্যম অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো দেখে নিয়ে তারপরে আবেদন করুন। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখে নেব পদের নাম ও শূন্যপদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ভিলেজ কোর্ট সেক্রেটারি। এখানে মোট শূন্যপদ রয়েছে 1583টি। এবার আমরা দেখব বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা ন্যূনতম 18 বছর, সর্বোচ্চ 37 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে গেলে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নিয়ে তারপরে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবেন। উল্লেখিত পদে আপনারা যদি চাকরি পান তাহলে আপনাদের নোটিফিকেশান অনুসারে বেতন প্রদান করা হবে, তবু আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করে অবশ্যই দেখে নিন। এইবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবার দেখব বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে psbihar.gov.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে এই বিজ্ঞপ্তিটি তুলে ধরেছি বা এই ভিডিওটি আপনাদের সামনে করেছি। আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? এক নম্বরে জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ হিসাবে আধার, ভোটার, জাতিগত শংসাপত্র যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের রঙিন ফটো। নিয়োগ প্রক্রিয়া। এখানে ইচ্ছুক প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করবার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপরে ফর্মটি নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো স্ক্যান করে নির্দিষ্ট সাইজে আপলোড করতে হবে এবং সবশেষে নির্দিষ্ট ডেট ও টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সাবমিট করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান আপনারা ভিজিট করুন। গুরুত্বপূর্ণ তারিখ একবার দেখে নিন। আবেদন করবার শেষ তারিখ 29/1/2025, এর মধ্যে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য অফিসিয়াল ওয়েবসাইট এবং নোটিফিকেশনের লিঙ্কটি দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।